আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আজকে আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, আজকে আপনারা দেখতেছেন যে কি ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আজকে আমাদের ভাই বোনদের ওপরে কিভাবে অতর্ক হামলা চালাচ্ছে, কিভাবে রক্তাক্ত করছে, কিভাবে গুলি করে তাদেরকে শহীদ করা হচ্ছে। আজকে আমরা ইমানি দায়িত্ব নিয়ে যে যেখানে থাকি, যে যেই দেশে থাকি, যে পৃথিবী যে কোনো প্রান্তে থাকি, আমরা কথা বলতেই হবে। আমরা দেশে যারা নাই, বিদেশে আছি, আমরা অনলাইনে সক্রিয় থাকতে হবে। আমাদের ভাই বোনদেরকে উৎসাহিত দিতে হবে, আমাদের প্রিয় আত্মীয় স্বজনকে উৎসাহিত দিতে হবে, ভাই বোনদের পাশে যেন থাকে। আমাদের যুবক ভাইদেরকে উৎসাহিত দিতে হবে, আমরা যেন চুপ করে বসে না থাকি। এই আমাদের বোনদেরকে কিভাবে রক্তাক্ত করছে এই জানোয়াররা আপনারা দেখতেছেন। ওরা জানোয়ার না হলে কোনো ভাই বোনদের উপরে আক্রমণ করতে পারে না, নিরীহ বোনদের উপরে আক্রমণ করতে পারে না, নিরীহ ভাইদের উপর আক্রমণ করতে পারে না, এভাবে শহীদ করতে পারে না আমাদের ভাইদেরকে। আজকে হক দাবি করার জন্য তাদেরকে গুলি করে শহীদ করা হচ্ছে। আজকে সরকার বিরোধী আন্দোলন করছে না, যার যার অধিকার আন্দোলন, অধিকার আদায়ের আন্দোলন করছে। আপনারা জানেন যে বাংলাদেশে হাজার হাজার যুবক লেখাপড়া করে বেকার আছে। সেই বেকারত্ব দূর করার জন্য, তাদের একটা চাকরি পাওয়ার জন্য আজকে এই আন্দোলন করতেছে। কিন্তু এই সরকার আমাদের আমাদের ভাইদেরকে কিভাবে শহীদ করতেছে, আমাদের বোনদেরকে কিভাবে রক্তাক্ত করতেছে, যদি আমরা কথা না বলি তো কে কথা বলবে? আমাদের ইমানের দায়িত্ব আমাদের বোনদের প্রতি, আমাদের ভাইদের পাশে দাঁড়ানো এবং কথা বলানো, তাদের সাথে তাদের পক্ষে কথা বলা। প্রিয় ভাইয়েরা, আমরা যে যেখানে থাকি আমরা চুপ করে বসে থাকবো না। ইমানের দায়িত্ব শুধু চুপ করে বসে থাকা নয়, কথা বলতে হবে আমার ভাই বোনদের পক্ষে। আমরা যে যেখানে থাকি, আমাদের প্রাণপ্রিয় দেশে যেই ভাইয়েরা আছেন তাদেরকে সক্রিয় করে তুলতে হবে, তাদেরকে সাহস দিতে হবে, তাদেরকে বলতে হবে, উৎসাহিত দিতে হবে। ইমানের দায়িত্ব চুপ করে বসে থাকা নয়। আমরা তাদের জন্য দোয়া করব, প্রাণ খুলে দোয়া করব, নামাজ পড়ে দোয়া করব, তাদেরকে ভালোবাসা দেব এবং কি তাদের পক্ষে কথা বলবো। চুপ করে থাকা কোনো ইমানের দায়িত্ব নয়, কোনো মুসলমানের কাজ নয়। তাই কোটা বিরোধী আন্দোলন যারা করতেছে, এই ভাই বোনদের পাশে সবাই দাঁড়ান, সবাই ভাই বোনদের প্রতি দোয়া করেন, ভাই বোনদের জন্য, প্রিয় মাতৃভূমি দেশের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা কথা বলেই যাবো ইনশাআল্লাহ, আমাদের মুখ বন্ধ করতে পারবে না। আমরা বিদেশে আসি বিদায় কি হয়েছে, ইনশাআল্লাহ আমাদের দোয়া ভালোবাসা, আমাদের অন্তর আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আছে, আমাদের ভাই বোনদের পাশে আছে ইনশাআল্লাহ। আমরা সব সময় কথা বলে যাব হকের পক্ষে, সত্যের পক্ষে আমরা কথা বলে যাব ইনশাআল্লাহ। আজকে যদি হতো সরকার বিরোধী আন্দোলন, তাহলে মেনে নিতাম যে যে সরকার বিরোধী আন্দোলন হচ্ছে, এর জন্য তারা গুলি করছে এবং হত্যা করছে এবং রক্তাক্ত করতেছে। কিন্তু আজকে অধিকার আন্দোলন, অধিকার আদায়ের আন্দোলন করতেছে, তাই বলে আমাদের ভাই বোনদেরকে হত্যা করবে, রক্তাক্ত করবে, আর আমরা চুপ করে বসে থাকবো? কখনো না। আমি মুসলমান, মুসলমান কখনো চুপ করে বসে থাকতে পারে না। অন্যের আমার ভাই বোনদেরকে বিপদে ফেলিয়ে আমরা চুপ করে বসে থাকতে পারবো না ইনশাআল্লাহ। সবাই সবার জায়গা থেকে আওয়াজ তুলুন ইনশাআল্লাহ, বিজয় আসবে ইনশাআল্লাহ, বিজয় আসবে ইনশাআল্লাহ, বিজয় আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।